নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যই আজ এনেছি ষোলো রকমের রোগ ভালো করার উপায়। এটি একটি জল পড়ার মাধ্যমে ষোলো রকমের রোগ, কি কি রোগ মন্ত্রের সাথেই আছে এই রোগগুলি, ষোলো রকমের রোগটি ভালো হবে। তা মন্ত্রটি বলছি, শুনুন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতা একত্তর। ব্রহ্মা বলে আমি নাহি জানি, উমুকের পোড়া ঘা, নজর দোষ, পেট কাঁকড়ি, পেট বেদনা, বাত বেদনা, ভারসি, কুচকি, রক্ত আমাশা, সাদা আমাশা, দুধ ডুনকি, বাতাস লাগা, ছেলে কাঁদা, আটকানো নারঙ্গা মুয়া, আটকানো জ্বর, দোষী জ্বর হয় পানি। কার আজ্ঞায়? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আজ্ঞায়। ওম ব্রহ্মা সাহা, ওম বিষ্ণু সাহা, ওম শিব সাহা, শীঘ্রই লাগ। আর একবার বুঝানা সাথে কেটে কেটে বলছি মন্ত্রটি, ভালো করে বুঝতে পারবেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতা একত্তর। ব্রহ্মা বলে আমি নাহি জানি, উমুকের, উমুকের জায়গায় রোগীর নাম হবে এখানে, পোড়া ঘা, নজর দোষ, পেট কাঁকড়ি, পেট বেদনা, বাত বেদনা, ভারসি, কুঁচকি, রক্ত আমাশা, সাদা আমাশা, দুধ টুনিকি, বাতাস লাগা, ছেলে কাঁদা, আটকানো নারঙ্গা মুয়া, আটকানো জ্বর, দোষী জ্বর হয় পানি। কার আজ্ঞায়? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আজ্ঞায়। ওং ব্রহ্মা সাহা, ওং বিষ্ণু সাহা, ওং শিব সাহা, শীঘ্রই লাগ। এইটি জল তোলার একটি নিয়ম আছে, যে জলটি তুলবে সে যেন কিছু লেখাপড়া জানে। লেখাপড়া না জানলে সে জল তুলতে পারবে নি। কেন কটি বীজ আছে, বীজ মন্ত্রটি বলে কিন্তু জল তুলতে হবে। কেমন বীজ মন্ত্রটি? আগে ঘাটকে যেতে হবে যেন পায়ে না জল লাগে। এই কোড়ে আঙুল, কোড়ে আঙুলে করে চার কন ঘর কাটতে হবে, চার কন। আজকে দিয়া যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি একটি বার বলে ওই চার কন ঘর কাটা যে অবস্থায় মাঝখানে ফুঁক দিতে হবে। একটি বার মন্ত্র বলতে হবে, একটি ফুঁক দিতে হবে। দ্বিতীয়বার মন্ত্রপুত করতে হবে, একটি ফুঁক দিতে হবে। তৃতীয়বার মন্ত্রপুত করতে হবে, একটি ফুঁক দিতে হবে। তাহলে তিনবার মন্ত্র বলে ওই চারকোনা ঘরে ফুঁক দেওয়ার পর ঘটিয়ে করে জল আনতে হবে। জল নিয়ে এসে তুলসী তলায় রেখে, তুলসী তলায় যে রাখবেন একটা খড়ের উপরে রাখবেন বা তক্তার উপরে রাখবেন। রাখার পর, আচ্ছা আগে বলে দিই এই মন্ত্রটি কি মন্ত্রটি। ওই জলে যে ফুঁক দিবেন, শুনুন, এটি বীজ পুরো কিন্তু। সিলিং কিলিং রিং হিলং লিং ওং সাহা। আরেকবার মন্ত্রটি বলছি, সিলিং কিলিং রিং হিলং লিং ওং সাহা। এইটি তিনবার মন্ত্রপুত করে তিনটি ফুঁক দেওয়া হলো। এবং ওই যে ঘটি করে জল আনবেন, ঘটি করে জল আনার সময় কথা বলা চলবে না, কথা বলা চলবে না। ওই জলটির উপরে তিনটি বার মন্ত্রপুত করতে হবে, নটি ফুঁক দিতে হবে। তাহলে প্রতিবারে তিন ফুঁক, প্রথমবারে তিনটি ফুঁক, একটিবার মন্ত্র, দ্বিতীয়বার একটি মন্ত্র, তিনটি ফুঁক, তৃতীয়বার একটিবার মন্ত্র, তিনটি ফুঁক। দেওয়ার পর কিছু খাওয়াতে হবে এবং কিছু লাগাতে হবে, মাথা দিতে হবে। লাগানো বলতে মাথা দিতে হবে। একটু খাই দিলেন, কিছু জল ছড়িয়ে দিলেন মাথায়। এই এইটি ষোলো রকমের কাজ কাজ হবে, ষোলো রকমের রোগ ভালো হবে।
এর পরেও প্রথমে বলে দিই, এই মন্ত্রটি কিন্তু শুভ দিন দেখে একশো আট বার করে জপ করলে তবে সিদ্ধ হয়ে যাবে, তারপরে এটি কাজ করলে কাজ হবে। যে কোনো মন্ত্র এটি সিদ্ধ করতেই হবে। এবার যদি কেউ ওস্তাদ হয়ে থাকেন, ভালো ওস্তাদ, অনেক সময় তাদের কাছে আছে কোনো এমন একটি মন্ত্র আছে, সেই একটি মন্ত্র জপ করলে যত তার মন্ত্র আছে সব কিন্তু জেগে যাবে। এইটি সিদ্ধ করা বলতে এইটা হচ্ছে কিছুদিন মন্ত্র আছে হয়তো পড়ে, আমার কাছে ঠিক আছে, আপনার দিকে যে দিলাম সেটা পালিশ করা, মানে কিছু মলচা পড়ে গেছে, মলচাটাকে তুলে দেওয়া, এইটা হচ্ছে সিদ্ধ করা। করে দিলে যেমন কোনো বটি কাঠারি আমরা জল টল পড়ে গেলে মলচে পড়ে যায়, সেটিকে কামার বাড়িতে যেতে হয়, সেটি উঘা দিয়ে ঘষে দেয়, সেইটা ধার করে নেওয়া। আর সিদ্ধ হয়ে গেল, সিদ্ধ হওয়ার পর সিদ্ধ হয়ে যাওয়ার পর এটি কাজ করলে এটি কাজ হবে। খুব খেয়াল করে ওই চার কোণ ঘর কাটতে হবে, তিনবার মন্ত্রপুত করতে হবে, করে ফুঁক দিতে হবে এবং এক ঘটি ওই মাঝখান থেকে জলটি তুলতে হবে। কিন্তু ওই যে চারকোনা ঘর, ওর মাঝ মন্ত্রপুত করে ফুঁক দেওয়ার পর জলটি তুলতে হবে ওর ভিতর থেকে, মানে ওর মধ্যে থেকে জলটি তুলে নিয়ে এসে তুলসী গাছের গোড়ায় কিছু কুঁটি বা খড় রেখে তারপরে মন্ত্রপুত করে দেওয়ার পর কিছু খাওয়াতে হবে, কিছু মাথা দিতে হবে। ওই জপের সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ওই জল পড়া আনতে যাবেন, ওই যে জলটি আনতে যাবেন, ওই জলে যে ফুঁক দিতে হবে, ওই মন্ত্রটা কিন্তু জপ করে নিতে হবে। কেন এটা হচ্ছে বীজ, এইটা হচ্ছে, এবং এইটি হচ্ছে দীক্ষামন্ত্র, যার হয়েছে সেই সেই করতে পারবে, কিন্তু এটি দীক্ষামন্ত্র নাহলে হবে নি, কেন বীজ আছে। যদি কোনো অসুবিধা হয় কারো এই ভিডিও দেখে, তাহলে কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।